আজ থেকে প্রায় 2 বছর আগে 2023 সালে আজকের এই দিনে পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে তো না, মানে ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের মতো টাইম আউটের ঘটনাটি ঘটে। ম্যাথিউসকে Time Out করা হয়েছিল সেই ম্যাচে, তিনি লেট করে এসেছিলেন। প্রথমবারের মতো প্রথম কোনো প্লেয়ার হিসেবে টাইম আউটের শিকার হয়েছেন এবং এখনও তিনি একমাত্র প্লেয়ার হিসেবেই এই রেকর্ডটি হোল্ড করছেন, যেটা আসলে কেউই করতে চায় না। তো সেই ম্যাচে Time Out ইনসিডেন্টকে কেন্দ্র করে সাকিব আল হাসানকে রীতিমতো তুলোধনা করা হয়েছে। বাংলাদেশে এই দুইটা পক্ষ হয়েছে, একটা পক্ষ বলছে ম্যাথিউস লাস্ট রেকগনাইজড ব্যাটার ছিল, সাকিবের ভাষ্য মতে তাকে আউট করলে খেলাটা হাতে চলে আসবে এবং সাকিব রুলসের সাথে ছিল, তাহলে রুলস যদি এটাকে আউট বলে তাহলে আউট করলে সমস্যা কি ছিল। আরেকটা দল আবার বলছিল যারা সাকিবকে জন্মের পর থেকে আসলে দেখতে পারে না নানা কারণে, তারা বলছে যে না, খেলার তো একটা এথিক্যাল ব্যাপার স্যাপার থাকে, এথিক্যালি তো করাপ্টেড হয়ে গেলেন, স্পোর্টসম্যানশিপ কোথায় গেল। এটা নিয়ে পরবর্তীতে সাকিব আল হাসান একটা ইন্টারভিউতে বলেছিলেন যে ওই ম্যাচে বাংলাদেশ হেরে গেলে বাংলাদেশ 25 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কোয়ালিফাই করতে পারে না, সেখানে মানুষের স্পোর্টসম্যানশিপ কোত্থেকে আসে, who knows. Anyways, আমরা সবাই জানি আসলে সাকিব এটার সাথে জড়িত ছিল, কিন্তু আদতে সাকিব আল হাসানকে এটা মনে করিয়ে দিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত, আমি ভুল না করে থাকলে। এবং আমি যদি আরও ভুল না করে থাকি, সেটাই হয়তো আমাদের সেটাই ছিল সাকিব আল হাসানের বাংলাদেশের জার্সিতে শেষ one day international match. How time flies, এই মনে হলো কয়েকদিন আগে টাইম আউটটা হলো, তাই না? Anyways, thanks for watching. আসসালামু আলাইকুম।